আরাম কেদারায় আরাম করে শরীর এলিয়ে যিনি বসে আছেন ইনি কানাকাটা মজিদ। শাহজাহান মজিদ সাহেবের সাথে দেখা করার ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক দিন হয়ে গেছে শাহজাহান তার উস্তাদ কানাকাটা মজিদের সাথে থাকছে না, তবে কানাকাটা মজিদের প্রতি তার শ্রদ্ধা কমেনি এক ফোঁটাও। শাহজাহানের ঘটনা যা শুনলাম তা হলো, তার স্ত্রীর কঠিন রোগ হয়েছিল, যে রোগে রক্ত পচে যায়। দুরারোগ্য রোগে কষ্ট পেয়ে মারা যাওয়ার সময় তার স্ত্রী তাকে কোরআন ছুঁইয়ে কসম করিয়েছে সে যেন আর হারাম সুর না খায়। স্ত্রীর মারা যাবার পর এই কথা সেই কানাকাটা মজিদকে জানালে কানাকাটা মজিদ সাহেব তাকে সকল ধরনের কাজ থেকে অব্যাহতি দেয়। এখন শাহজাহানের ভাইয়ের দোয়া নামের একটি চায়ের দোকান আছে। ছোটোখাটো চায়ের দোকান না, বড় রেস্তোরাঁ। রেস্তোরাঁর ক্যাশে বসে শাহজাহানের সময় কাটে। দাড়ি, টুপি, সাদা জব্বায় তাকে ভালোই লাগে। তবে এখনও সে মাঝে মাঝে কানাকাটা মজিদের কাছে যায়, সেখানে সময় দেয়। মজিদ ভাইয়ের কাছে আল্লাহ রাসুলের দুই একটা কথা শোনায়। শাহজাহান আমার ঘটনা শুনে আমাকে নিয়ে মজিদের সামনে নিজে আসার সাহস পায়নি, তবে আমাকে মজিদ ভাইয়ের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আবারও কানাকাটা মজিদের দিকে তাকালাম। সে আরাম করে গা এলিয়ে ইজি চেয়ারে বসে আছে। প্রথমেই আমার চোখ গেল তার কানের দিকে। কান ঠিক আছে, শুধু ঠিক না, খুব ভালো রকম ঠিক, মাথার সঙ্গে মানানসই, কোনো কান সামান্য ফোড়াও নেই। মানুষটা দেখতে সুপুরুষ, চেহারায় কবি এবং কবিতার ছাপ স্পষ্ট। হঠাৎ দেখলে মনে হবে ভাবুক, নিরীহ, গোবেচারা টাইপ একজন ব্যক্তি। এইমাত্র একটি কবিতা লিখে শেষ করেছে। শুনেছি মার্কেটিংয়ে বিবিএ এমবিএ করা মানুষ কানাকাটা মজিদ, অথচ এই লোক ভয়াবহ খুনি। তার নাম শুনলে অসংখ্য মানুষ ভয়ে কুকড়ে যায়। কানকাটা মজিদের বাঁ হাতের তর্জনীতে পাথরের আংটি, গায়ে গাঢ় নীল রঙের কাজ করা পাঞ্জাবি, পরনে ধবধবে সাদা লুঙ্গি, মুখে আকাশে রঙের সার্জিক্যাল মাস্ক। তিনি যেই ভঙ্গিমায় আরাম কেদারায় গা এলিয়ে আয়েশ করে বসে আছেন, সেটা তার কাজের সাথে একদম মানানসই নয়। তার মতো মানুষ লুঙ্গি পরে আয়েশি ভঙ্গিতে আরাম কেদারায় আরাম করছে, ভাবতে কেমন যেন লাগে। কানাকাটা মজিদের মতো শীর্ষ সন্ত্রাসীদের এরকম অলসভাবে গা এলিয়ে দেওয়ার কথা না, সারাক্ষণই অস্থির অস্থির একটা ভাব থাকার কথা। যে কোনো সময় স্থূল স্থূল বাজিয়ে দেবে এমন অস্থির ভাব।
আমি যখন এসব ভাবছি তখন কানকাটা মজিদ আমার দিকে একবার চোখ তুলে তাকালেন, একবার আমাকে দেখেই আবার চোখ বন্ধ করে ফেললেন। মানুষটার চোখ মারাত্মক রকম সুন্দর, চেহারা ছবিও মাশাআল্লাহ, মাথা ভর্তি ঘন কালো চুল, শুধু দাড়ি নেই। মুখবর্তী দাড়ি থাকলে মানুষটাকে বিশাল বড় একজন আলিমে দ্বীন মনে হতো, যিনি মসজিদে ইমামতি করেন, সাধারণ জীবনযাপন করেন, দুই মেয়ে এবং স্ত্রী নিয়ে সুখের সংসার। মেয়ে দুটো বাদ আসর বাবার মসজিদে বাবার কাছেই অন্যান্য ছেলে মেয়েদের সাথে আরবি শেখে। আমি কানকাটা মজিদ ভাইয়ের বয়স আজ করার চেষ্টা করছি, কত হতে পারে? চল্লিশ, পঁয়তাল্লিশ। মজিদ ভাই এখনও চোখ খুলছে না। চোখ বন্ধ অবস্থাতেই পাঞ্জাবির পকেট থেকে দুই টুকরা কাঁচা সুপারি বের করলেন। মাছটা নামিয়ে সুপারির টুকরোগুলো উপরে ছুঁড়ে মেরে হা করে মুখে পুড়ে নিলেন। সুপারি চিবুতে চিবুতে মাছটা ঠিক করে নিলেন। এইসব কাজ তিনি করলেন চোখ বন্ধ করেই। তাকে এখন অন্ধ মানব মনে হচ্ছে। চোখ বন্ধ করে সুপারি খাওয়ার কাজটা তিনি যেই দক্ষতার সাথে করলেন সেটা চারটেখানি কথা না। অন্ধরা ছাড়া এই কাজ কেউ এত স্বাচ্ছন্দ্যে করতে পারে বলে মনে হয় না। মজিদ ভাই আমার দিকে হাত দিয়ে ইশারা করলেন। এই ইশারার অর্থ বসুন, বস কিংবা বস। মুখের কথায় আপনি তুমি হয়, চোখের ভাষায়ও মাঝে মাঝে সম্বোধন বোঝা যায়, কিন্তু হাতের ইশারায় বোঝা কঠিন। আমি মজিদ ভাইয়ের সামনে মেঝেতে বসে পড়লাম। বসার পরেই মনে হলো ভুল করে ফেলেছি, মেঝেতে বসে পড়া ঠিক হয়নি। মজিদ সাহেবের সামনে কাঠের একটা চেয়ার রাখা আছে, সেখানে বসলেই উত্তম হতো। তিনি ইশারা করে হয়তো চেয়ারে বসতে বলেছেন। আমি একটু নড়ে চড়ে বসলাম। দুটা কাশি দিয়ে মজিদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলাম। ঘরটার মধ্যে এখনও আমি আর কানকাটা মজিদ ভাই। ছোটোখাটো একটা কামরা, আসবাবপত্র বলতে একটা কাঠের চেয়ার, একটা ছোট টেবিল, অনেক আগের একটা আরামকেদারা, যাকে আমরা ইজি চেয়ার বলি। মজিদ ভাই সে চেয়ারে আয়েশ করে চোখ বন্ধ করে বসে আছেন। ঘরটা দেখলে একজন বুড়ো মানুষের ঘর বলেই মনে হয়। পুরো ঘরের এই চেহারার সাথে একটা জিনিসই শুধু বেমানান, সেটা হলো ঘরের পূর্ব দেয়ালে ঝুলানো বিশাল আকৃতির ফ্ল্যাট স্ক্রিন টিভি। টিভির নিচে একটা ম্যাকবুক প্রো। কানকাটা মজিদ ভাই টিভি সিরিয়াল দেখার ব্যাপারে শৌখিন মানুষ বোঝা যায়। এই ধরনের মানুষ মন খারাপ থাকলে ইউটিউবে ওয়াজ শুনে হালকা আবেগে আপ্লুত হয়। এরপর মন ভালো আসলে সেগুলা এরা সচরাচর মিস করেন না।
বিশাল টিভিটা দেখে মনে হচ্ছে মজিদ ভাই একা থাকলে এই টিভিতে আগের আমলের বাংলা ছবির গানের অনুষ্ঠান ছায়াছন্দ ইউটিউবে ছেড়ে একা একা দেখে তার স্মৃতিচারণ করেন। এই ব্যাপারে ওনাকে কিছু কথা জিজ্ঞেস করতে পারলে মন্দ হতো না। আচ্ছা কানাকাটা ভাই, এত বিশাল টিভি দিয়ে কি করেন? পুরনো দিনের গান দেখি, ছায়াছবির গানের অনুষ্ঠান ছায়াছন্দ। আপনার প্রিয় ছায়াছবি কোনটি? বেদের মেয়ে জ্যোৎস্না। প্রিয় নাটক? ইলিয়াস কাঞ্চন। মজিদ ভাই চোখ মেলে তাকিয়েছেন। এতক্ষণ ইজি চেয়ারে গা এলিয়েছিলেন। আমাকে মেঝেতে বসে থাকতে দেখে তিনি চোখ বড় বড় করে উঠে বসেছেন। মুখের মাস্কটা একটু নিচে নেমে গেছে। তিনি মাস্কটা চিবুতে চিবুকের নিচে নামিয়ে থু থু করে মুখের সুপারিগুলো ফেলে দিলেন। পাঞ্জাবির পকেট থেকে আরও কিছু সুপারি বের করে মুখে পুরলেন। এইবার আর উপরে চড়ে মেরে মুখ দিয়ে ক্যাচ করলেন না। খুব সম্ভবত তিনি এই কাজটা চোখ বন্ধ অবস্থাতে ভালো পারেন। মানুষ আল্লাহর কাছে যেভাবে যা কিছু চায় আল্লাহ তাকে সেভাবেই সব কিছু দেন। অন্ধকারে কাজ করার দক্ষতা যে অর্জন করে আলোতে তার কাজের পরিধি ছোট হয়ে যায়, যদি না সে আলোতে ফিরে আসে। তিনি সুপারি চিবোতে চিবোতে আমার দিকে না তাকিয়েই বললেন, তোমার নাম কি আবদুল্লাহ? আমি বললাম, জি, আমার নাম আবদুল্লাহ। নামের আগে পরে কিছু নাই? জি আছে। পুরো নাম বলুন। আমার আসল নাম সুব্রত রায়হান। বাবা আদর করে ডাকতেন সুবোধ বলে। সবাই আমাকে এই নামে চিনত। কিন্তু ইসলামে প্রবেশ করার পর আমি নিজেকে আবদুল্লাহ পরিচয় দিতেই বেশি পছন্দ করি। কেন আবদুল্লাহ কেন? আবদুল্লাহ অর্থ আল্লাহর গোলাম। মজিদ ভাই ভ্রু কুঁচকালেন। আমার কথাবার্তা খুব সম্ভবত তার ভালো লাগছে না। তিনি গম্ভীর গলায় বললেন, শাহজাহানকে তুমি কতদিন ধরে চেনো? বললে, অনেক দিন ধরে চিনি ভাই, তবে তার সাথে আমার দেখা হয়েছিল একবারই ডিবি অফিসে। মজিদ ভাইয়ের দৃষ্টি আরও শুরু হলো। সন্দেহ বেদনার দানার মতো ঘনীভূত হচ্ছে তার অন্তরে। শাহজাহানের হুজুর হয়ে যাওয়ার পেছনে নাকি তোমার বড় হাত আছে? কথা কি সত্যি? জি না ভাই, কথা সত্য না। আমার কোনো হাত নেই, বরং আল্লাহর করুণা আর দয়া আছে। মজিদ ভাই আমার কথা শুনেছেন বলে মনে হলো না। তিনি থু করে মুখের সুপারিগুলো ফেলে আমার কাঁধে ঝোলানো ব্যাগের দিকে তাকিয়ে বললেন, তোমার কাঁধের ব্যাগের ভিতর কি বলো তো?
তেমন কিছু না, ব্যাগের ভেতরে সব জিনিসপত্র বের করো। আমি ব্যাগের চেন খুলে ব্যাগের ভেতরে হাত দিলাম। মজিদ ভাই হাত ইশারায় আমাকে থামতে বললেন। এরপর বললেন, একটা কাজ করো, ব্যাগটা উল্টো করে ধরে একটা জাকা দাও দেখি। আমি ব্যাগ জাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখি মজিদ ভাই বেশ মজা পাচ্ছেন। ছোট ছোট চোখ করে গভীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছেন। মজিদ ভাইয়ের আগ্রহ দেখে মন খারাপ লাগছে। একটা মানুষ কত আগ্রহ নিয়ে ব্যাগটার দিকে তাকিয়ে আছে, তার জন্য হলেও ব্যাগে কিছু ইন্টারেস্টিং জিনিস রাখা উচিত ছিল। কিছু না থাকলে একটা প্লাস্টিকের সাপ রেখে দিলেও হতো। মজিদ ভাই যে আগ্রহ নিয়ে তাকিয়ে আছেন, সেই আগ্রহের একটা মূল্য দেওয়া যেত। আমার ব্যাগে ইন্টারেস্টিং তেমন কিছুই নেই। ব্যাগটায় যে কী কী আছে সেটাও এই মুহূর্তে আমার মনে পড়ছে না। একবার মেসে গিয়ে কাপড় চোপড় ভরে নিয়ে এসেছিলাম আর এনেছিলাম একটা জায়নামাজ আর কোরআন। অবশ্যই এর আগেই ব্যাগে কিছু জিনিসপত্র ছিল, কী ছিল তার ঘেঁটে দেখা হয়নি সেই সময়। সুতরাং ব্যাগে কী আছে সেটা দেখার জন্য আমি নিজেও বেশ আগ্রহ নিয়ে তাকিয়ে আছি। আমি কোরআনটা বের করে চেয়ার এর উপর রেখে ব্যাগটা উপর করলাম। একটা জোব্বা, একটা পায়জামা, একটা সেলাই ছাড়া লুঙ্গি, একটা মিসওয়াক, দুইটা সার্জিক্যাল মাস্ক আর একটা বই মাটিতে লুটিয়ে পড়ল। মজিদ ভাই আমার দিকে তাকিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কাপড় চোপড় নিয়ে তার এখানে কেন এসেছি মনে হয় এটা বোঝার চেষ্টা করছেন। সে প্রথমে মাটিতে পড়ে থাকা মিসওয়াক উঠালেন, সেটাকে নাকের কাছে নিয়ে কিছুক্ষণ শুকলেন, এরপর সেটাকে তার পাশের টেবিলে রাখলেন। এরপর সেই বইটা উঠালেন, আগ্রহ নিয়ে পাতা উল্টিয়ে জিজ্ঞেস করলেন, কিসের বই এটা? জি, আমাদের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনী, যিনি একজন সামান্য রাখাল থেকে পুরো অর্ধেক পৃথিবী শাসন করেছিলেন, পৃথিবীর এবং মুসলমানদের অন্যতম সফল নেতা। আমার কথা শেষ হতে না হতেই মজিদ ভাই আমার দিকে এক নজর তাকালো। তার ভ্রু কুঞ্চিত। সে একবার তাকিয়ে আবার বইটাতে মুখ গুঁজে দিল। তারপর আবার জিজ্ঞেস করল, তুমি পুলিশের ইনফরমার? জি না মজিদ ভাই। তাহলে আমাকে এভাবে খুঁজতে এসেছো কি উদ্দেশ্যে? শাহজাহানের কাছে শুনলাম আমার সাথে দেখা করার জন্য তুমি নাকি খুব আগ্রহ প্রকাশ করেছ, কারণ কি? কারণ আছে। তুমি কি আশিকের লোক? কোন আশিক বলুন তো? এক আশিকের চিনি যিনি উবারে নিজের গাড়ি দিয়ে রেখেছে, উবার চালায়। এলাকার ছেলে পেলে তাকে উবার আশিক বলে ডাকে। আর কোনো আশিককে চেনো না? জি না। ল্যাংডা আশিকের নাম শোনো নি? জি না। উনি বোধ করি বিখ্যাত কোনো মাস্তান না। যদি বিখ্যাত মাস্তান হতো তাহলে আপনার নাম যেমন ডিবি অফিসে শুনেছি, তার নামও তো কোথাও না কোথাও শুনতাম।
তুমি পুলিশের ইনফরমারও না, আবার আশিকের লোকও না? জি না। তাহলে তুমি কেন এসেছ? আমি সোনিয়ার ব্যাপারে কথা বলতে এসেছি। মজিদ ভাই মনে হলো একটা ইলেকট্রিক শক খেলেন। হাতের বইটা টেবিলে রেখে ধটফট করে উঠে দাঁড়ালেন। বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বললেন, সোনিয়াকে তুমি চেনো? খুব ঘনিষ্ঠভাবে চিনি না, তবে চিনি। ও এখন কোথায় আছে তুমি জানো? জি জানি। বলো কোথায় ও এখন? সেটা বলবো না। মজিদ ভাই তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। একজন অতি মাত্রায় ভয়ঙ্কর ক্রিমিনাল। তিনি যেই মেয়েকে হন্য হয়ে তাকিয়ে খুঁজছেন, আমি তার অবস্থান জানা সত্ত্বেও তাকে বলছি না। ব্যাপারটা তার জন্য অপমানজনক। লোকটার এখন আমাকে আস্ত ধরে গিলে ফেলার কথা। আমি অপেক্ষা করছি কখন উনি আমাকে গিলে খাওয়ার জন্য প্রস্তুতি নেয়। তবে একটাই সমস্যা, তিনি যেই তীক্ষ্ণ দৃষ্টিতে দিয়ে আমার দিকে তাকিয়ে আছেন, সেই তীক্ষ্ণ দৃষ্টি তেমন একটা ভয়াবহ না, বরং তার চোখের দৃষ্টিতে প্রশ্রয় প্রশ্রয় ভাব আছে। তার এই প্রশ্রয়যুক্ত দৃষ্টির আশকারা পেয়েই বললাম, মজিদ ভাই, ব্যক্তিগত কৌতূহল থেকে একটা প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন? আপনার দুই কান তো মাশাআল্লাহ পুরাই ঠিক আছে, কানে শোনেনও তো পরিষ্কার, তারপরে আপনার নাম কানকাটা মজিদ কেন? কানকাটা মজিদ ভাই এতক্ষণ দাঁড়িয়েছিলেন। তিনি কি যেন ভাবলেন, তারপর আরাম কেদারায় গায়ে লিয়ে বসতে বসতে শান্ত গলায় বললেন, আমি অন্যের কান কাটি, একটা কান কেটে দেন নাকি দুইটাই কেটে দেন? তিনি আমার এই কথার জবাব না দিয়ে বজলু বজলু বলে উঁচু স্বরে কাকে যেন ডাকলেন। একজন চিপে চিপে গড়নের হালকা পাতলা লোক ঝড়ের গতিতে ছুটে এলো। এই বাতাসে উড়া চিকন লোকটাই বজলু হবে। সে আবার ঘরে ঢোকার আগে তাড়াহুড়ো করতে গিয়ে দরজায় বাড়ি খেল। ব্যাপক উত্তেজিত বেচারা। মজিদ ভাই শান্ত গলায় জিজ্ঞেস করলেন, বাথটাবে পানি আছে? বজলু বলল, আছে উস্তাদ, অল্প আছে। বাথটাবটা পানি দিয়ে ভর্তি করো, একে নিয়ে যা, দুই মিনিট করে মাথা পানিতে ডুবাই রাখবি। তারপর জিজ্ঞেস করবি সোনিয়া কোথায় আছে, কি সমাচার, তখন মুখে বুলি ফুটবে। আমার ধারণা সে পুলিশের লোক, ইলেকশনের আগে আমাকে ভেতরে নেবার পরিকল্পনা বানাচ্ছে। খুব ভালোভাবে একে জল চিকিৎসা দেবে। এতে যদি কাজ না হয় তাহলে সকালবেলা বাম কানটা লতি ধরে কেটে দিবি। আমি বললাম, মজিদ ভাই, এক মিনিট দুই মিনিট করে চুবাই রেখে আমাকে জল চিকিৎসা দিয়ে লাভ কি? আমি তিন মিনিট পর্যন্ত পানিতে ডুব দিয়ে অনায়াসে থাকতে পারি, আলহামদুলিল্লাহ। আমার রসিকতা করার চেষ্টা মজিদ ভাইকে বিভ্রান্ত করল না। সে হাত ইশারায় আমাকে নিয়ে যেতে বললেন। বজলুদা শলাকা ম্যান এসে আমার হাত ধরে ফেলল। আমি জল চিকিৎসার জন্য প্রস্তুত।